पॉलिटिक्स में तुम लोगों के हालात देख लिए, अब नहीं आ रहा।
টিম হোটেলে শহীদ আফ্রিদির গন্তব্য মোহাম্মদ নবীর রুম। পথে দেখা তামিম ইকবালের সঙ্গে। একটু পরে নবীর রুমে জমে গেল আড্ডা। তামিম, শহীদ আফ্রিদি, শাহিন শাহ আফ্রিদি আর মোহাম্মদ নবী। কোথায় কোথায় উঠে এলো খেলার মাঠের স্মৃতি থেকে শুরু করে রাজনীতি পর্যন্ত। তারই এক ফাঁকে তামিম মজা করে আফ্রিদিকে জিজ্ঞেস করলেন, রাজনীতিতে নামার ইচ্ছে আছে কিনা।
पॉलिटिक्स में आएंगे।
আফ্রিদি হেসে উত্তর দিলেন, তোমাদের যা অবস্থা দেখেছি তাতে আর ইচ্ছা নেই।
तुम लोगों के हालात देख लिए, अब नहीं आ रहा।
আফ্রিদির এই কথায় হাসির রোল পড়ে যায় মুহূর্তেই। আফগান কিংবদন্তি ক্রিকেটার মোহাম্মদ নবীর ডিনারের আমন্ত্রণে দেখা গেল এক বৈচিত্র্যময় আড্ডার, যেখানে পাকিস্তান, bangladesh, আফগানিস্তানের বর্তমান ও সাবেক ক্রিকেটাররা মিশে হয়েছেন একাকার। শহীদ আফ্রিদি এই আড্ডার ভিডিও পোস্ট করেছেন তার ইউটিউব চ্যানেলে। ভিডিও শুরুতেই আফ্রিদি স্মৃতিচারণ করলেন তার প্রথম ঢাকা সফরের কথা।
नाइन्टी सेवन नाइन्टी एट में मैं फर्स्ट टाइम आया।
তামিমকে উদ্দেশ্য করে বললেন, উনিশশো সাতানব্বই আটানব্বই সালে প্রথম ঢাকা প্রিমিয়ার লিগ খেলতে এসেছিলাম, তখন গ্যালারি ভরা দর্শক দেখেছি। তামিম মজার ছলে মোহাম্মদ নবীকে বললেন, আপনি যখন খেলেছেন তখন তো গ্যালারি ফাঁকা ছিল, আফ্রিদিরা খেললে গ্যালারি ভরে যেত।
वो जब खेले वो फुल हाउस।
আড্ডার মধ্যেই উঠে এলো তামিমের আন্তর্জাতিক cricket থেকে সরে যাওয়ার প্রসঙ্গটাও। যদিও আনুষ্ঠানিকভাবে কিছুই বলেননি তামিম, কিন্তু আফ্রিদির প্রশ্নের জবাবে তিনি জানিয়েছেন দেশের হয়ে আর কখনোই খেলবেন না।
अब बिल्कुल रिटायरमेंट खत्म। नेशनल टीम से।
মোহাম্মদ নবীও নিজের ভবিষ্যৎ নিয়ে কথা বললেন। তিনি জানালেন, চ্যাম্পিয়ন্স ট্রফির পর ওয়ানডে cricket থেকেও বিদায় নেয়ার পরিকল্পনা করছেন তিনি।
नबी जो है वो रिटायर हो रहा है।
তামিম সবশেষ আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে নিউজিল্যান্ডের বিপক্ষে। এর আগে দু হাজার বিশ সালে তিনি টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছেন। তামিম যখন আফ্রিদিকে রাজনীতিতে নামার প্রশ্ন করেন, তখন তিনি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির দিকে ইঙ্গিত করে বলেছেন, তোমাদের অবস্থা দেখে রাজনীতি থেকে দূরে থাকাই তো ভালো।
तुम लोगों के हालात देख लिए, अब नहीं आ रहा।
তোমাদের অবস্থা বলতে আফ্রিদি ঠিক কি বুঝিয়েছেন তা তিনিই ভালো জানেন। তবে বাংলাদেশের যারা আফ্রিদির সঙ্গে খেলেছেন তাদের মধ্যে দুজন রাজনীতিতে নেমে এই মুহূর্তে দেশের cricket থেকে দূরে আছেন। বাংলাদেশের প্রাক্তন দুই অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা ও সাকিব আল হাসান রাজনীতিতে যুক্ত হয় বর্তমানে cricket থেকে অনেকটাই দূরে। আফ্রিদির মন্তব্য যে সাকিব মাশরাফিকে ইঙ্গিত করেছে তা অবশ্য বোঝাই যাচ্ছে। তামিম আফ্রিদিদের এই আড্ডাই বলে দিচ্ছে, মাঠে প্রতিপক্ষ হলেও মাঠের বাইরেও ক্রিকেটারদের জীবন একেবারেই আলাদা। এখানে আড্ডা হয়, হাসি তামাশা হয়। এটাই সম্ভবত ফ্রাঞ্চাইজি cricket এর সৌন্দর্য। এজন্যই বোধহয় cricket এত সুন্দর।